সিটি কর্পোরেশনে নতুন করে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের 64 জেলা থেকে ছেলেমেয়ে সবাই আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে সিটি কর্পোরেশন নিয়োগ সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করব। 16টি ক্যাটাগরি আছে, যেখানে নিরাপত্তা পরিদর্শক পদে দুইজনকে নিয়োগ করা হবে, পেশ ইমাম পদে একজনকে নিয়োগ করা হবে, টেম্পু চালক পদে দুইজনকে নিয়োগ করা হবে, স্বাস্থ্য সহকারী একজনকে নিয়োগ করা হবে, টেলিফোন অপারেটর একজনকে নিয়োগ করা হবে, ট্রাক টার্মিনাল কেয়ারটেকার একজনকে নিয়োগ করা হবে, সহকারী অ্যাসেসর একজনকে নিয়োগ করা হবে, ফার্মাসিস্ট পদে তিনজনকে নিয়োগ করা হবে, সার্ভেয়ার পদে দুইজনকে নিয়োগ করা হবে, লাইব্রেরি সহকারী পদে একজনকে নিয়োগ করা হবে, অফিস সহকারী আপনার কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে একজনকে নিয়োগ করা হবে, কম্পিউটার অপারেটর পদে একজনকে নিয়োগ করা হবে, সেবিকা 11তম গ্রেড একজনকে নিয়োগ করা হবে, এস্টিমেটর তিনজনকে নিয়োগ করা হবে, মেডিকেল অফিসার একজনকে নিয়োগ করা হবে, স্থপতি একজনকে নিয়োগ করা হবে। এখানে বেতন দেখতে পাচ্ছেন, বয়স প্রত্যেকটি ক্যাটাগরির জন্য 32 বছর নির্ধারণ করে দেওয়া রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা অষ্টম এসএসসি এইচএসসি পর্যন্ত আপনারা বাংলাদেশের 64 জেলা থেকেই সিটি কর্পোরেশন, বরিশাল সিটি কর্পোরেশনে অ্যাপ্লাই করতে পারবেন। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ, সিটি কর্পোরেশন এক শাখা দেখতে পাচ্ছেন 26 জুন 2025 তারিখে প্রকাশিত। তো এখানে সিটি কর্পোরেশন নগর ভবন বরিশাল অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, আপনারা দেখে নেবেন। কত তারিখ পর্যন্ত আবেদন করা যাবে? 22 জুলাই 2025 পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। অর্থাৎ আপনারা অ্যাপ্লাই করতে পারবেন আজকে 21 তারিখ, আগামীকালকে পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। তাই ছিল মূলত আপডেট তথ্য। পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।